এখানে এক ভাইয়ের হাত থেকে কবুতর বেরিয়ে গেল। বাহ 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 বাহ। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা হাটে। তো ভিডিওটা স্কিপ করে দেখবে না। এই চ্যানেলে হাটের ভিডিও খুব কম আসছে, বাড়ির ভিডিও কম আসছে, তার কারণে একটা নতুন চ্যানেল খুলেছি। চ্যানেলের নাম হচ্ছে RS Flyer 2। তো চ্যানেলটিকে সাপোর্ট করো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিও চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করি। হাটে গিয়ে কবুতর এসে না এসে তোমাদের দেখাই চলো। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়, মুর্শিদাবাদ বেলডাঙ্গা।
দেখে দেখে একটু তুলে দেন, না খেলো।
একটি ম্যাটরাজ কবুতর আছে, পিলং ম্যাটরাজ হাওনা কবুতর। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, হলুদ চোখের আছে। কবুতরের দাম চাইছে 400 টাকা। এটি শ্বেত ম্যাটরাজ আছে, হালকা একটু বয়স আছে কবুতরটা, আইস কোয়ালিটি ভালো, পাখাও খুব সুন্দর। এই কবুতরের দাম বলছে 400 টাকা। মাদি কবুতর আছে, শ্বেত মাদি। কবুতরটা বেশ ভালো লাগছে দেখতে। একটি সবুজ পিলং গিরিবাজ লাইনের কবুতর আছে, জাগ পিলং সবুজ পিলং, খুব সুন্দর লাগলো কবুতরটা। নর কবুতর, কবুতরের পাখাও ঠিক আছে, কবুতরটা বাজি আছে বলছে। 400 টাকা দাম চাচ্ছে। আরেকটি ম্যাটরাজ কবুতর, মানে ম্যাটরাজের ক্রসিং আছে, একদম অরিজিনাল ম্যাটরাজ না। চোখের আইস কোয়ালিটি এটা খুব সুন্দর, চোখের কোয়ালিটিটা। এতে বডি ফিনিশিং একটু মোটা, বুকের হাড্ডি জোরও ভালো আছে। কবুতরের দাম বলছে 450 টাকা। এটি বুক ছাতি গিরিবাজ লাইনের কবুতর আছে। এটি মুশকি দোবাজ কবুতর আছে, খুব সুন্দর মাদি কবুতর, একদম সাদা চোখ, একদম কবুতরটা একদম ফ্রেশ সাদা কোয়ালিটির চোখ আছে। কবুতরের দাম বলছে 500 টাকা, মাদি কবুতর। আইস কোয়ালিটিটা খুব সুন্দর লাগলো আমার। এটি পিলং নর কবুতর আছে, একটি দুটো ন্যাজ কালো মাদা কবুতর, খুব বড় সাইজের, বডি ফিনিশিং খুব একটা ভালো না।
দেখো দেখো, এই দুটো দাও দাও,
একটি লালমুখী নর আছে, লাল পিলং লালমুখী, খুব সুন্দর লাগলো নরটা, খুব বড় সাইজের।
ভিডিও করে নিলে করলাম
এক দাদা কিনলো, দুটোতে 800 টাকা, 800-900 টাকা মনে হয় এক জোড়া।
আমি।
এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদা, এক জোড়া কবুতর, নর মাদা 800 কি 900 টাকায় কিনলো এক দাদা।
ঠিক আছে।
একটি মাদা কবুতর আছে, লাল পিলং মাদা, নরের মতো গঠন কিন্তু মাদা, বডি ফিনিশিং খুব একটা ভালো না। এটি কালদম মাদা আছে, এর চোখের কোয়ালিটি, ক্রসিং ব্রিড আছে, অরিজিনাল ব্রিড না। হাঁটার ন্যাজ আছে, এক জোড়া আছে, খুব সুন্দর। এটা হচ্ছে মাদা। এখানে কবুতর এক বাইরের একটি কবুতর বেরিয়ে গেছে ঝুড়ি থেকে। তো হাটের নিয়ম হচ্ছে কবুতর যে ধরবে সেই পাবে। আর একটি কবুতর যার বেরিয়ে গেছে সে আরেকটা পায়ে দড়ি বেঁধে কবুতর ছাড়লো ধরার জন্য এটাকে। তো দেখা যাক কবুতরটা ধরতে পারে নাকি। ওরই জোড়া বলছে। এই যে কবুতরটা নিচের দিকে নেমে আসছে, উড়ে পালাচ্ছে না, যেহেতু এক জোড়া আছে তার জন্য। এখানে দুটো সবুজ দেখাচ্ছে চাচা, সবুজ ম্যাটার কবুতর,
দেখি দেখি নটটা দেখি।
এক জোড়া আছে, 600 টাকা দাম বলছে এক জোড়া।
200 টাকা নেবে।
এটা হচ্ছে মাদা, হালকা একটু ঠান্ডা লেগে আছে কবুতরটা, শুকিয়ে লাগার মতো। এটা হচ্ছে মাদা কবুতর। এটি বুক সাথে কি সুন্দর নর, মানে খুব সুন্দর কবুতরটা দেখতে। মাদা কবুতর আছে, 400 টাকা দাম চাইছে। ওনার কথা বলতে পারবে না, কিন্তু দেখতে খুব সুন্দর, আবলুক বলা যাবে। এখানে হানাতে একটা জাগ দেখাচ্ছে, খুবই বড় সাইজের জাগ, খুবই বড় সাইজ কবুতরটা, বিদেশি কবুতর আছে, 500 টাকা দাম বলছে। এই যে এক জোড়া কালদম বাইরে ছেড়েছে, নর মাদা, কিন্তু কালদমের ব্রিড ফাটা কালদম আছে এক জোড়ায়।
ছবি তুলতে আছে নাকি?
একটি ম্যাটাজ কবুতর আছে, একদম হেডসেটটা খুব সুন্দর, চোখের কোয়ালিটিও ভালো, পাখাও খুব সুন্দর, মাদা কবুতর, 600 টাকা দাম বলছে কবুতরটা। আর একটি বিদেশি কবুতর আছে, বিদেশি বলতে বিদেশি ম্যাটাজের দিকে কবুতর, খুব সুন্দর বড় সাইজের পাখা, নর কবুতর এটা, 600 টাকা দাম বলছে। আর একটি ম্যাটাজ কবুতর, মানে কবুতরগুলো এসেছে খুব সুন্দর সুন্দর। এ হচ্ছে কালো চোখের ম্যাটরাজ, এটা হচ্ছে নর, পাখা ক্যাচ করা আছে, বডি ফিনিশিং ভালো, খারাপ না, হালকা একটু বয়স আছে কবুতরটা। এটি মাদা কবুতর আছে, খুবই সুন্দর লাগলো মাদাটা দেখতে, একদম হালকা বডি কবুতর, একদম পাতলা বডি, পাখাও খুব সুন্দর, 400 টাকা দাম আছে।
এটি ঘিনঘিনি কবুতর আছে, গিরিবাজ লাইনের কবুতরটা ওড়ানো হয়নি, একদম সাদা চোখ দেখে বোঝা যাচ্ছে কবুতরটা খুব একটা ভালো কবুতর হবে না। তাই রং দেখে বলছিলাম কবুতরটা ভালো কবুতর হবে না।
কালেঙ্কা ম্যাটরাজ 1200 টাকা দাম।
এক জোড়া,
এক জোড়া 1200 টাকা দাম। কালশিরা 900 টাকা দাম।
কি kobitor?
পারফেক্ট 900 টাকা, 900 টাকা দাম
জোড়া।
জোড়া। 800 টাকা,
এখানে ভাই কবুতর ছাড়তে যেয়ে যে কবুতরের লক শুধু ছেড়ে দিয়েছে পায়ে দড়ি বাঁধা নিয়ে।
800 টাকা দাম। ঠিক আছে। কালশিরা কবুতর
নর্মাদি নর্মাদি।
900 টাকা দাম। লর মাদি, এটা মাদি, এটা লর, 900 টাকা দাম।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.